স্টুডেন্টরা ফিনল্যান্ডে পার্ট টাইম জব করে কত টাকা কামায়, আর তার পাশাপাশি আজকে আমি আরো যত মিথ আছে ফিনল্যান্ডে কাজ করা নিয়ে, সেই মিথগুলা নিয়ে আজকে কথা বলবো এবং জানাবো ডিফারেন্ট স্টুডেন্ট জব যে আসলে মাসে কত টাকা আর্ন করা পসিবল। অনেকেই ভিডিও বানায় বলে যে স্টুডেন্ট হিসেবে আসলে কত টাকা কামানো যায়, মাসে এত এত টাকা, কিন্তু স্টুডেন্ট জবগুলোর পিছনে ট্রুথ কেউ বলে না, এগুলোর পিছনে কত কষ্ট রয়েছে, কত স্যাক্রিফাইস রয়েছে, এগুলা কেউ বলে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওই সব কষ্টের কথাও প্লাস ট্রুথ গুলাও আপনাকে সব তুলে ধরবো। সবার ফার্স্টেই ক্লিয়ার করি যেটা নিয়ে সবার সবচেয়ে বড় কোয়েশ্চেন, ভাইয়া ফিনল্যান্ডে জব ক্রাইসিস চলতেছে নাকি? 100% এইখানে বিশাল বড় জব ক্রাইসিস চলতেছে, কারণ এখন পুরো ওয়ার্ল্ডের ইকোনমি খারাপ, তার উপরে ফিনল্যান্ড একটা ছোট দেশ হওয়ার কারণে এইখানের ইকোনমির অবস্থা আরো বেশি খারাপ। তার কারণে স্টুডেন্টরা অনেকেই মাসের পর মাস জব খুঁজে পাচ্ছে না। তাই আপনারা যদি এটা মনে করেন যে আপনি এসেই প্রথম মাসেই জব পাবেন, এইটা অনেক বেশি টাফ। কিন্তু স্টিল যদি আপনি জব পান তাহলে আপনার কিরকম স্যালারি হবে সেটাই বলবো আমি এই ভিডিও, এবং কি কি জব পাওয়ার অপরচুনিটিস রয়েছে এবং ওই জবগুলো কিভাবে পাবেন তার কিছু ওয়েজ আমি আপনাদেরকে বলবো। প্রথম মিথ, স্টুডেন্টরা আনলিমিটেড আওয়ার্স কাজ করতে পারবে সামারে। তো ফার্স্ট অফ এটা true, but with conditions applied. তার মানে কি? মানে হচ্ছে আপনি যখন স্টুডেন্ট রেসিডেন্স পারমিট কার্ড পাবেন তখন আপনি উইকলি 30 আওয়ার্স কাজ করতে পারবেন, মানে মান্থলি আপনি কাজ করতে পারবেন 120 ঘন্টা, আর ইয়ারলি আপনি কাজ করতে পারবেন 1560 ঘন্টা। তো এখন যেটা হয়, দেখা যায় নর্মাল টাইমে স্টুডেন্টরা কম অ্যামাউন্ট অফ আওয়ার্স পায়, যার কারণে আপনি সামারে চাইলে বেশি আওয়ার করতে পারবেন। কিন্তু আপনার মাথায় রাখতে হবে, আপনি সামারে যদি ফুল টাইমও করেন, বেশি আওয়ার্সও করেন, ডাজেন্ট ম্যাটার, আপনার এভারেজ মান্থলি হইতে হবে 120 অথবা ইয়ারলি আপনার ইন টোটাল হইতে হবে 1560 ঘন্টা। যার কারণে অনেকেই বলে আনলিমিটেড কাজ করতে পারবেন, বাট এটা ট্রুথটা হচ্ছে আপনি আসলে কাজ টোটাল করতে পারবেন 1560, তো আপনি সামারে বেশি করে অন্য টাইমে উইন্টারে কম করতে পারেন। এখন কোয়েশ্চেন হচ্ছে, এটা কি আগে মানুষ করতো? আগে কি মানুষ সবসময় এই আওয়ার্স মেনে চলছে? না, এই গত ইয়ার থেকে এই রুলটা এত বেশি স্ট্রিক্ট হয়েছে। তার আগে অনেকেই সামারে ফুল টাইম কাজ করে পার পেয়ে গেছে, ওরা ধরা খায় নাই। বাট এটা হচ্ছে পুরোপুরি এগেইনস্ট দি ল কারেন্টলি, কারণ এখন এটাকে অনেক বেশি টাইটেন করা হয়েছে যে স্টুডেন্টরা বছরে 1560 ঘন্টাই কাজ করবে। কিন্তু একটা জায়গায় আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন, সেইটা যদি ওই কাজটা আপনার ডিগ্রি রিলেটেড হয়, মানে যে কোনো থিসিস ওয়ার্ক অথবা Practical ট্রেনিং। তারপরের মিথ, ফিনল্যান্ডে মিনিমাম ওয়েজ 9 ইউরো 21 সেন্ট ঘন্টায়, মানে বাংলাদেশি টাকায় 1106 টাকা ঘন্টায়। আসলে এটা একটা মিথ। ফিনল্যান্ডে মিনিমাম ওয়েজ বলতে কোনো মিনিমাম ওয়েজ সেট করা নাই। ওদের ডিফারেন্ট জবের জন্য লেবার ইউনিয়ন থেকে এবং গভর্নমেন্ট থেকে ওরা একটা কালেকটিভ এগ্রিমেন্ট করে যে এই জবের জন্য ওদের এই টাইপের ওয়েজ থাকবে। তবে এটা একজন এমপ্লয়ার এবং একজন এমপ্লয়ি মিলে ডিসকাস করে ফিক্স করবে যে আসলে রেটটা কত হবে। তাই মিনিমাম ওয়েজ বলতে ফিনল্যান্ডে কোনো কিছু নেই। এখন আপনাদেরকে বলবো ডিফারেন্ট জব করে আসলে কত টাকা কামানো যায়। আমি আওয়ারলি রেটটা বলবো অ্যান্ড then বলবো মান্থলি আপনি আসলে কত টাকা কামাইতে পারবেন। বাট এটা মাথায় রাখা খুবই জরুরি যে এখানে আমি ট্যাক্স যেটা বাদ দিতে হবে, আপনার মাস্ট ট্যাক্স দিতে হবে ইনকামের উপরে। ওই ট্যাক্স বাদ দেওয়ার সিস্টেমটা আমি এখানে বলবো না, যেহেতু ট্যাক্স একটা কমপ্লিকেটেড ম্যাটার, ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। ফিনল্যান্ডের ক্লিনিং জব, ক্লিনিং জবে এভারেজ স্যালারি হচ্ছে 10 ইউরো 60 সেন্ট ঘন্টায়, মানে বাংলাদেশি টাকায় 1380 টাকা ঘন্টায়। তো আপনি যদি 30 ঘন্টায় কাজ পান তাহলে আপনি টোটাল যেটা স্যালারি হবে আপনার মান্থলি সেটা হচ্ছে 1,66,000। মনে রাখা জরুরি যে ক্লিনিং জব ইউজুয়ালি 20 থেকে 30 ঘন্টা পাওয়া যায় উইকলি। এই অ্যামাউন্ট আমি যেটা বলছি এটা হচ্ছে আপনি যদি উইকলি আসলে 30 ঘন্টায় পান তাহলে কত হবে আপনার স্যালারি। আর তার পাশাপাশি এই জবগুলো আপনি কোথা থেকে খুঁজে পাবেন? ইউজুয়ালি আপনি এগুলি খুঁজে পাবেন বারোনা থেকে, এলএনটি থেকে, ফ্রেস্কা থেকে এবং আরো কিছু অর্গানাইজেশন আর ফার্ম রয়েছে যেখান থেকে আপনি খুঁজে পাবেন। আর এই ক্লিনিং জবগুলো আসলে আপনার কি করতে হবে, এর মধ্যে ইনক্লুডেড থাকতে পারে হোম ক্লিনিং, টয়লেট ক্লিনিং অথবা এই টাইপের মার্কেট ক্লিনিং। এখন ক্লিনিং শুনে অনেকেই ভাবতেছেন ভাই ক্লিনিং হয়েছে তো কি হয়েছে, আমি যে ক্লিনিংও করতে পারবো, ঘন্টায় 1380 টাকা দেয়, তার মানে মাসে 1,66,000 টাকা, এর জন্য তো আমাকে যেই কাজ দেবে ওইটাই করতে পারবো। কিন্তু যখন এখানে আসবেন তখন রিয়ালিটিটা অনেক বেশি হার্ড। তখন যখন আপনি আপনার পড়াশোনা শেষ করে মানুষের কাঁচা গু পরিষ্কার করতে আসবেন, টয়লেট পরিষ্কার করতে আসবেন, তখন আপনার মনে হবে যে আসলে লাইফটা কিরকম, এইটা করতে কি আমি ফিনল্যান্ডে আসছি, তখনই মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু আপনারা হোপ ছাড়েন না। কোনো কাজকেই ফার্স্ট অফ অল ছোট করা উচিত না। আমি কোনো কাজকে ছোট করতেছি না, এই কাজও অবশ্যই রেসপেক্টের কাজ। আমি নিজেও অনেক ডিফারেন্ট অড জব করছি ফিনল্যান্ডে, কিন্তু আপনার গোল অলওয়েজ থাকবে যে ঠিক আছে একটা সার্টেন স্টেজ পর্যন্ত আমার এই কাজটা মাস্ট করতে হবে, যার কারণে আমি করতেছি টাকা আর্নের জন্য। অ্যান্ড then আপনার গোল থাকতে হবে যে এখান থেকে আমি শিফট করে আরো বেটার কাজ কিভাবে করব। রেস্টুরেন্ট জব, এটা one of the most comfortable job এই কারণে যে এটা আপনি ভিতরে যে কোনো বিল্ডিং এর ভিতরে করতে পারবেন, যার কারণে আপনার অনেক ঠান্ডার মধ্যে বাইরে কাজ করতে হবে না। তো সবচেয়ে কমন রেস্টুরেন্টের জব পাওয়া যায় ম্যাকডোনাল্ডসে। এইখানে বেসিকলি ম্যাকডোনাল্ডসের ট্রেইনই নেয়, মানে 8 ইউরো থেকে 9 ইউরো ঘন্টায়, বাংলাদেশি টাকায় যেটা হয় 1040 টাকার মতো। আর আপনি যখন ফুল টাইম অথবা পার্ট টাইমে যাবেন এই ট্রেইনি পজিশন থেকে, তখন আপনার এভারেজ স্যালারি হয় 10 ইউরো 20 Saint most of the রেস্টুরেন্টসের, তার মানে বাংলাদেশি টাকায় 1330 টাকা। তো এই অ্যামাউন্টটা আপনি যদি মাসে 30 ঘন্টা করে পান, আর আপনার মাথায় রাখতে হবে বেশিরভাগ রেস্টুরেন্টই আসলে লং আওয়ারের ওয়ার্কার খুঁজে, যারা লং টাইম ধরে কাজ করবে, যার কারণে ওরা বেশি আওয়ার্স দিতে চায়। তখন আপনি মাসে আপনার বেতন হবে বাংলাদেশি টাকায় 1,60,000 টাকা। আর অনেক ডিফারেন্ট রেস্টুরেন্টসে আপনি এই টাইপের কাজ পাইতে পারেন, যেরকম ইন্ডিয়ান রেস্টুরেন্টস, তারপরে যে কোনো সুশি রেস্টুরেন্টস, চাইনিজ রেস্টুরেন্টস, এই টাইপের রেস্টুরেন্টসে এখন অনেক টাইপের ওপেনিংস রয়েছে ওয়েটারদের জন্য, রেস্টুরেন্ট ক্লিনারের জন্য, রেস্টুরেন্ট অ্যাসিস্ট্যান্ট শেফের জন্য, অথবা রেস্টুরেন্টের মেইন শেফ পজিশনের জন্য। আর এই জবের জন্য আপনাদেরকে একটা ছোট অ্যাডভাইস দিব, সেটা হচ্ছে আপনারা যদি পারেন তাহলে বাংলাদেশ থেকে যে কোনো একটা রেস্টুরেন্টের কাজ শিখে আসতে পারেন, হোক সেটা চাইনিজ খাবারের অথবা পিৎজা পাস্তার কাজ। কারণ আপনি যদি এখানে আসেন এবং এই টাইপের রেস্টুরেন্ট জব খুঁজেন, তখন হয়তোবা ওই টাইপের কাজের এক্সপেরিয়েন্স আপনাকে অ্যাডভান্টেজ দিলেও দিতে পারে। তারপরে হচ্ছে ফান্ড রেজিং এর জব। ফান্ড রেজিং জব আসলে কি? ফান্ড রেজিং জব হচ্ছে ফেস টু ফেস আপনি রাস্তার মধ্যে অথবা মার্কেটের ভিতরে বা মানুষের বাসায় বাসায় যে ওদেরকে ডিফারেন্ট ক্যাম্পেইনের জন্য তাদের কাছ থেকে টাকা চাবেন। এই টাইপের জব আপনি আওয়ারলি ইনকাম করতে পারবেন অন এভারেজ 10 ইউরো 73 সেন্ট, মানে বাংলাদেশি টাকায় 1400 টাকার মতো। আর আপনি যদি 30 ঘন্টা কাজ পান তাহলে আপনি মাসে আর্ন করতে পারবেন 1,68,000 টাকার মতো। তো এই টাকাটা আপনি যে আর্ন করবেন, আসলে শুনে মনে হচ্ছে আপনি অনেক টাকা আর্ন করবেন, কিন্তু এরকম স্নো এর মধ্যে দিয়ে ভাই আপনি যখন ঘন্টার পর ঘন্টা বাইরে থাকবেন, মানুষের বাসায় বাসায় যে নক করবেন আর ওরা আপনাকে বলবে যে না টাকা দিতে পারবো না, এরপরে আবার নেক্সট বাসায় যাবেন, স্নো পার হয়ে ভর্তি ভর্তি স্নো, আপনার পা ভিজে যাবে, হাত ঠান্ডায় জমে যাবে, আপনার ব্যাগের পানি জমে ঠান্ডা বরফ হয়ে যাবে, তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে যে ভাই এটা আমি কি করতেছি। যাই হোক, এরপরে বলি যে এই টাইপের জব কোন কোম্পানিজ দেয়। এই টাইপের জব দেয় ইউনিসেফ, আমনেস্টি এন্ড then আরো ফান্ড রেজিং ফিনিশ সোসাইটির কোম্পানি রয়েছে যারা এই টাইপের জব প্রোভাইড করে থাকে। তারপরেই আসে পোস্তির জব। পোস্তি কি? পোস্তি অনেকটা বাংলাদেশের ডাক বিভাগের মতো, মানে যারা চিঠি আর নিউজ পেপার ডিফারেন্ট জায়গায় পাঠায়। তো পোস্তির মেইন কাজটা কি? পোস্তির কাজ আপনি যদি করেন তাহলে আপনি নিউজ পেপার ডেলিভারির কাজ পাবেন। তো এই কাজটা মনে রাখা জরুরি, শুরু হয় ভোর 1টা থেকে ভোর 6টা পর্যন্ত। তার মানে এই ঠান্ডার মধ্যে ভোরবেলায় আপনি যখন নিউজ পেপার নিয়ে বের হবেন তখন আপনার জীবনটাকে অন্যরকম সুন্দর মনে হবে। আর তার পাশাপাশি আপনি পোস্তিটা দিতে পারবেন আইদার নিজের গাড়ি দিয়ে অথবা পোস্তির গাড়ি দিয়ে অথবা বাইসাইকেল দিয়ে। আবারও বলে রাখি, বাইসাইকেল হচ্ছে খুবই ডেঞ্জারাস। উইন্টারে এইরকম স্লিপারি রাস্তায়, আইসের মতো রাস্তায় বাইসাইকেল চালানোটা খুবই কষ্টের ব্যাপার। তাই আপনারা যদি চালানো তাহলে উইন্টার টায়ার কিনে দেন বাইসাইকেলগুলো চালাবেন। গাড়িতে অবশ্যই এখানে উইন্টার টায়ার লাগে। আর তাছাড়া এই জবের জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি মাস্ট বাংলাদেশ থেকে ড্রাইভিংটা ভালো মতো শিখে আসবেন, যাতে আপনি উইন্টারে এখানে ড্রাইভ করে এই পোস্টগুলো দিতে পারেন। এই কাজের এভারেজ স্যালারি হচ্ছে ঘন্টায় 9 ইউরো থেকে 10 ইউরো। তার মানে বাংলাদেশি টাকায় ঘন্টায় 1300 টাকা। আর মাসে যদি আপনি 30 ঘন্টা কাজ পান তাহলে 1,56,000 টাকা। আর এর পাশাপাশি আপনার মনে রাখতে হবে যে এই পোস্টির জবটা মেইনলি এই পোস্টি কোম্পানি থেকেই দেয়, যার কারণে এটাকে পোস্টি জব বলা হয়। এই পোস্টির কাজ পাওয়ার সুযোগ রয়েছে সপ্তাহে 15 থেকে 30 ঘন্টা।
ফুড ডেলিভারি জব মানে আপনি ডিফারেন্ট রেস্টুরেন্ট থেকে খাবার তুলে ওইটা মানুষের বাসায় পৌঁছায় দিবেন। এই ধরনের জব করে ফিনল্যান্ডে ঘন্টায় 12 থেকে 14 ইউরো, মানে বাংলাদেশি টাকায় 1820 টাকা ঘন্টায় কামানো সম্ভব। আর আপনি যদি 30 ঘন্টা করে কাজ করেন, এই জবের একটা সুবিধা হচ্ছে আপনি নিজের আওয়ার নিজে যত আওয়ার করতে চান ঠিক তত আওয়ার করতে পারবেন মাসে। তো আপনি যদি 30 ঘন্টা করে করেন এবং 4 সপ্তাহ করেন মাসে, তাহলে আপনার বেতন হবে 2,18,000 টাকার মতো। আর এর পাশাপাশি এই জবটা প্রোভাইড করে মেইনলি এই দেশের ফুডোরা এবং ওয়ার্ল্ড, এদেরকে ধরতে পারেন বাংলাদেশের ফুড পান্ডা অথবা পাঠাওয়ের মতো। তবে এই উইন্টারে এই ফুড ডেলিভারি জব করতে যে মানুষের গাড়ির চাকা স্নোতে আটকে যায়, মানুষের সাইকেল থেকে মানুষ পড়ে যায় এবং আরো অনেক বিপদ ঘটে। তাই উইন্টারে আসলে এটা যত সুন্দর আর যত আরামের মনে হচ্ছে এতটা আরামের না, কারণ আপনি যখন সকালবেলা বের হবেন স্নোতে এবং আপনার গাড়ি যখন এই স্নোতে আটকে যাবে আর কয়েকজন মানুষ মিলে ওই গাড়ি ধাক্কাইতে হবে, তখন আপনার মেজাজটা আসলে খুবই চমৎকার হয়ে যাবে। তবে আবারও আমি কোনো জবকেই ছোট করতেছি না, আমি নিজেও এগুলো সবগুলা অড জবেরই জব আমি নিজেও করেছি, আর আমার যদি দরকার হয় আমি আবার করব, কারণ আমার নিজের মধ্যে ওই সব স্কিল আছে। আমি কোনো জবকেই ছোট করে দেখি না। আর আমি মনে করি আমি যেহেতু নিজের পায়ে দাঁড়াইছি একবার, আমাকে আরো 100 বার ফালায় দিলেও আমি ঠিকই নিজের পায়ে ঘুরে দাঁড়াবো। তো এতক্ষণ আপনাদেরকে যেসব ওয়েজ বললাম, এইটা বাদেও ফিনল্যান্ডে একটা বলা হয় যে সিক্রেট জব অপরচুনিটি, এটা ফিনল্যান্ডে খুবই কমন। এটার মিনিং হচ্ছে আপনি আপনার কানেকশন দিয়ে এবং ডিফারেন্ট জায়গায় কমিউনিটি বিল্ড করে অনেক সময় জব পাওয়া যায়। তো অনলাইনে সবসময় আপনি সব জব খুঁজে পাবেন না, তাই আপনি যখন এখানে স্টুডেন্ট হয়ে আসবেন আপনার জন্য অনেক নেসেসারি যে আপনি স্টুডেন্ট কমিউনিটির সাথে এবং যারা অলরেডি জব করতেছে, আপনার সিনিয়র ইয়ার হইতে পারে, তাদের কাছ থেকে জানা যায় আপনি ওই জবটা কিভাবে পাবেন। কারণ অনেক কোম্পানি ইন্টারনালি হায়ার করে ইভেন এইসব স্টুডেন্ট পার্ট টাইম জবের জন্য। আমি নিজে পার্সোনালি আমার অনেক ফ্রেন্ডকে চিনতাম যারা অনলাইনে দেখা যেত কোনো ক্লিনিং জব নাই, কিন্তু ওরা মাস ক্লিনিং জব পেয়ে যেত, রেস্টুরেন্ট জব পেয়ে যেত। আমি নিজেও ফান্ড রেজিং এর জব, আমার একটা ক্লাসের এক ফ্রেন্ড আসছিল আমার কাছে, ও এসে বলছে, দোস্ত আমি তোর প্রেজেন্টেশন অনেক লাইক করি, যার কারণে আমি চাই তুই আমার কোম্পানিতে ফান্ড রেজিং এর জব করবি। ও ওই ফান্ড রেজিং এর জবটা করতো। তো এই হিডেন মার্কেট জবগুলো আপনারা এসে খোঁজার চেষ্টা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, হোপ করি আপনাদের এটা একটু হলেও হেল্প করলো ইনফরমেশন দিয়ে, এবং নেক্সট আপনারা কি ইনফরমেশন জানতে চান সেটা আমাকে জানাবেন কমেন্ট সেকশনে।